কোথায় সেই নিয়মিতকরণের প্রতিশ্রুতি? নেতারা কি বর্তমানে প্রতিশ্রুতি পূর্ণ করার বা পূর্ণ করতে না পারার জন্য মুখ লুকাচ্ছে? অনিয়মিত কর্মচারীদের পাশাপাশি ফিক্সড পেতে থাকা টেট শিক্ষকরাও হতাশ। মঙ্গলবার যথারীতি মন্ত্রিসভার বৈঠক হলো। বৈঠকের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো যে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ বিষয়ে কোনো সিদ্ধান্ত হলো না। টেট শিক্ষকদের 5 বছরের ফিক্সড পে প্রথা তুলে দেওয়া হবে, সে প্রতিশ্রুতি পূর্ণ করা হলো না। সর্বশিক্ষা শিক্ষক কর্মচারীদের নিয়মিতকরণ কোনো সিদ্ধান্ত হলো না। কি হবে তাহলে অনিয়মিত কর্মচারীদের ভবিষ্যৎ? টেট শিক্ষকদের চাকরি প্রথম দিন থেকে নিয়মিতকরণের সিদ্ধান্ত আদৌ নেবে কি সরকার? সর্বশিক্ষা শিক্ষক কর্মচারীদের জন্য কি সুখবর আসবে না? আপাতত উত্তর কিন্তু না। মঙ্গলবার ভর দুপুরে মন্ত্রিসভা বৈঠকে নির্যাস সাংবাদিক সম্মেলন পড়ন্ত বিকালে তুলে ধরেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি কয়েকটি বিষয় জানান, এবারে কিছু থাকলেও থাকতে পারে। তাছাড়া গত কয়েকদিন ধরে বহু চর্চিত বিষয়ের মধ্যে টেট শিক্ষকদের চাকরির প্রথম দিন থেকে নিয়মিতকরণের সিদ্ধান্ত একটা বড় বড় ইস্যু ছিল। সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ একটা বড় ইস্যু ছিল। অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ একটা বড় বিষয় ছিল, যা আদালতেও ওই বিষয়টা আছে। কিন্তু বাস্তবায়ন কোথায়, উঠল প্রশ্ন। 2018 সাল আগে যে প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতি কি পালন করা হয়েছে? কোথায় ডক্টর অশোক সিনহা? উনি কি প্রতিশ্রুতি দিয়েছিল 2017 সালের 4 জানুয়ারি সার্কিট হাউস গান্ধী মূর্তির পাদদেশে? সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলেশনের প্রতিশ্রুতি দিয়েছিল, অনিয়মিত কর্মচারীদের রেগুলেশনের প্রতিশ্রুতি দিয়েছিল, চুক্তিবদ্ধ কর্মচারীদের step by step regulation করা হবে সেই প্রতিশ্রুতি দিয়েছিল। আদৌ সেই প্রতিশ্রুতি কি বাস্তবায়ন হবে, নাকি সেই প্রতিশ্রুতির ভয়ে সবাই মুখ লুকাচ্ছেন, সেটাই সবচেয়ে বড় কোশ্চেন চলে যাচ্ছে বর্তমান সময়ে। মাননীয় যে তৎকালীন প্রবক্তা ডক্টর অশোক সিনহা বলেছিল, ট্রান্সফরমারটা বদলে দিন, অর্থাৎ বামফ্রন্টকে বদলে দিন, আমরা আসা মাত্রই আপনাদের নিয়মিতকরণ করব, যা ভারতবর্ষে কোথায় নেই তা এখানেও থাকবে না। কি বলেছিল তৎকালীন বক্তা ডক্টর অশোক সিনহা, বিজেপির মুখপাত্র? বলেছিল ট্রান্সফরমারটা বদলে দেওয়ার জন্য, মানে তৎকালীন সরকারকে বদলানোর কথা উনি বলেছিল যে পুরো ভারতে যেখানে অনিয়মিতকরণ বা ফিক্সড পে নেই, সেখানে ত্রিপুরাতেও থাকবে না, ত্রিপুরাতেও সেটা তুলে দেওয়া হবে। পুরো ভারতে যে নিয়ম, সেখানেও সেই নিয়মই প্রযোজ্য হবে। সেই বক্তব্য ঘুরিয়ে ফিরিয়ে শুনেছেন ত্রিপুরা রাজ্যে অনিয়মিত কর্মচারীর পাশাপাশি টেট শিক্ষক ও সর্বশিক্ষা শিক্ষকরাও। টেট শিক্ষকদের ফিক্সড পেতে চাকরি বাম আমলে শুরু হলো, তখন সবচেয়ে বেশি সমালোচনা করেন তৎকালীন কংগ্রেস নেতা রতনলাল নাথ। তিনি বারবার বলেছিলেন, তিনি বিজেপি সরকারের প্রধান শিক্ষামন্ত্রীও বটে, তিনি বারবার বলেছিলেন টেট পাস করে কেন অনিয়মিত করুন, যখন বিরোধী বেঞ্চে ছিল, টেট পাস করে কেন অনিয়মিতকরণ, টেট পাস করে কেন ফিক্সড পে, এইটা কি ভূ ভারতে আছে কিনা? যখন বিরোধী বেঞ্চে বসেছিল তখন সরকারের সমালোচনা উনি বারবার করেছে যে টেট পাস দেন অনিয়মিতকরণ, টেট পাস দেন ফিক্সড পেতে রাখা কোনোভাবেই সম্ভব নয়, এটা চরম বঞ্চনা। ডক্টর অশোক সিনহা সেটা বলেছিল। টেট শিক্ষকদের ফিক্সড পেতে চাকরি আগে থেকে শুরু হয় এবং সেটা এখন পর্যন্ত চলছে। 5 বছর আমাদের শিক্ষামন্ত্রী রতনলাল থাকার পরও টেট শিক্ষকদের নিয়মিতকরণ কিন্তু কোনো সিদ্ধান্ত হয়নি। তৎকালীন সরকারের সমালোচনা সরব ডক্টর উষা সিংহ আজ নীরব। সর্বশিক্ষা শিক্ষকদের আমরণ যে অনশন কর্মসূচি করেছিল তখন, যখন 2017 সালে, তখন সুনীল ধর, বিপ্লব কুমার দেব, রতনলাল টিঙ্কু রায় সে এক কথাই বলেছিলেন যে আজ যখন তারা ক্ষমতায় আসবে তখন তাদের রেগুলেশন করে দেওয়া হবে। কিন্তু এই সব কিছু কি জুমলা? বলেছে সেদিন যে নেতারা কথা বিশ্বাস করে সরকার পরিবর্তনের ভূমিকা নিয়েছিল, তারাই বলছে জুমলা, তারাই বলছে যে ট্রান্সফরমারটা পাল্টানো হয়েছে এবং নতুন ট্রান্সফরমারটাও কিন্তু বিকল। যদি এক আশায় বাদ বুক বেঁধে সরকারের মুখাপেক্ষী একটা বিরাট অংশ, বাকিরা পর্দার আড়ালে এখনও কিন্তু সরব। কথাগুলি মানে তিক্ত হলেও সত্যি। ত্রিপুরার শিক্ষক সমাজ ভিতরে দুইটা অংশ তো বর্তমানে বিভক্ত। একটা হলো ফিক্সড পেতে নিয়োগ শিক্ষকরা, আর একটা হলো সর্বশিক্ষা শিক্ষকরা। দুইটা অংশই বঞ্চনা হয়ে যাচ্ছে। ভূভারতে টেট পাস করে ফিক্সড পেতে এমন কোনো রুলস রেগুলেশন নেই, একমাত্র ত্রিপুরাতেই আছে টেট পাস করে শিক্ষক ফিক্সড পেতে চাকরি করতে হচ্ছে। সর্বশিক্ষা শিক্ষকদের পার্শ্ববর্তী রাজ্য রেগুলেশন করে দিয়েছে, কিন্তু ত্রিপুরাতে এখনও সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলেশন বিষয়ে কোনো কর্ণপাত নেই। এসপিও জওয়ানদের সমকাজে সমবেতন দিতে গিয়ে তাদের চরম যে নিয়মিতকরণের বঞ্চনাটা, নিয়মিতকরণের যে ইস্যুটা, সেটা মিটিয়ে দেওয়া হয় বা সেটা মুছে ফেলা হয়। নিয়মিতকরণ এসপিওদের করা হয়নি, কিন্তু তাদের কাজ কিন্তু পুলিশ কনস্টেবলের মতোই করা হচ্ছে। বনমিত্র বলবো বা রেগা কর্মচারী বলবো, তাদেরও সেই দুর্দশাই বর্তমানে চলছে। পাম্প অপারেটর কিছুটা বেতন বৃদ্ধি করা হলো, তা অতি সামান্য, কিন্তু 7,000 বা 8,000 টাকা বেতনে তো ফ্যামিলি আজকালকার চলা খুবই মুশকিল। ডিআরডব্লিউ, পিটিডাব্লিউ যারা আছে বর্তমানে ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরে বিশেষ করে, তাদেরও সেই কষ্টের দিনই যাচ্ছে। বর্তমানে ত্রিপুরার যে 30,000-এর মতো অনিয়মিত কর্মচারী আছে, তার মধ্যে শিক্ষকও আছে, তাদের নিয়মিতকরণ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত গভর্নমেন্ট নেয়নি। যখনই মন্ত্রিসভা হবে বা মন্ত্রিসভা বসবে বলে শোনা যায়, তখনই ত্রিপুরার যে অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী আছে, তাদের মনে একটা আশার বাণী প্রকাশিত হয়, তারা কিছু একটা পাবে। কিছুদিন আগে মন্ত্রিসভায় মাননীয় মন্ত্রী 5% মহার্ঘ ভাতা ঘোষণা করেছে, কিন্তু ওই 5% মহার্ঘ ভাতা কিন্তু চুক্তিবদ্ধ কর্মচারীর ভাগ্যে কিন্তু জোটেনি। চুক্তিবদ্ধ কর্মচারী বলতে পাম্প অপারেটর কি 5% ডিএ পেয়েছে? পায়নি। এসপিও জওয়ানরা কি 5% ডিএ পেয়েছে? পায়নি। অঙ্গনওয়াড়ি রেগা কর্মচারীরা, সর্বশিক্ষা শিক্ষকরা কি 5% ডিএ পেয়েছে? পায়নি। বনমিত্র কি 5% ডিএ পেয়েছে? পায়নি। ডিআরডব্লিউ, পিটিডাব্লিউ, সিপিডাব্লিউ কি 5% ডিএ পেয়েছে? হ্যাঁ, কিছুটা অংশ পেয়েছে। ফিক্সড পেটাকে 5% ডিএ পেয়েছে? হ্যাঁ, কিছুটা অংশ পেয়েছে, কিন্তু মূল বেসিকের উপর কিন্তু পায়নি। তাদের বেসিকটাই তো 75% করে দেওয়া হয়েছে, মূল বেসিকই নেই। তাহলে সেই ডিএ দেওয়া থেকে না দেওয়া এমন কোনো তারতম্য আসে না। বেসিকটা যদি মূল বেসিক পাইতো, তাহলে ডিএটা একটু চোখে লাগতো।
টিএসআর বা পুলিশ জওয়ানদের রেশন মানি ভাতা 1000 থেকে বাড়িয়ে 2000 করা হয়েছে। সব র্যাঙ্কের জওয়ানদের রেশন ভাতা, এই পোশাক ভাতা 10,000 থেকে বাড়িয়ে 12,000 করা হয়েছে। কিন্তু ত্রিপুরা পুলিশে বা টিএসআর ছাড়াও ত্রিপুরা পুলিশের আন্ডারে যে এসপিও জওয়ানরা কাজ করে, হোমগার্ড জওয়ানরা কাজ করে, তাদের কিন্তু রেশন মানি কোনো বৃদ্ধি করা হয়নি, তাদের কোনো রেশন মানি দেওয়া হয় না, রেশন মানি বৃদ্ধি কোথায় থেকে হবে? তাদের কিন্তু কোনো পোশাক ভাতাও দেওয়া হয় না। তাহলে তারা কীভাবে চলছে? তারা কীভাবে এসপিও জওয়ানরা, হোমগার্ড কর্মচারীরা নিজের ফ্যামিলি চালাচ্ছে, কীভাবে ডিউটি করে যাচ্ছে? তাদেরও তো রেশন ভাতা বা পোশাক ভাতা দেওয়া দরকার। তারাও তো ত্রিপুরা রাজ্যের চুক্তিবদ্ধ অনিয়মিত কর্মচারী। তাদের কথা কি কোনো চিন্তা করা হয়েছে? কোনো চিন্তা করা হয়নি। এখন বর্তমানে বা এখন ক্ষুব্ধ সর্বশিক্ষা শিক্ষকরা, কারণ তাদের নিয়মিতকরণের ফাইলটা প্রথম সুপ্রিম কোর্টে নিয়ে টেন হিস্টে নিয়ে যাওয়া হয়েছে, প্রতিশ্রুতি কিন্তু সেরকম ছিল না। ক্ষুব্ধ ত্রিপুরা টেট উত্তীর্ণ চাকরি যারা করছে, সেই চাকরি প্রত্যাশী বা চাকরিজীবীরা যারা টেট দিয়ে প্রথম দিন থেকে নিয়মিতকরণের আশায় বসেছিল, তারাও কিন্তু বর্তমানে ক্ষুব্ধ হয়ে আছে। অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা যারা 18-র ভিশন ডকুমেন্টের দিকে চেয়ে বসে আছে যে সরকার হয়তো আজ না হয়তো কাল পূর্ণ করবে, মন্ত্রিসভা তো আজ শেষ মন্ত্রিসভা বসেনি, সামনে আরও মন্ত্রিসভা বসবে, সেই মন্ত্রিসভাতে হয়তো তাদের যে বঞ্চনাটা সেটা অবসান করা হবে। কিন্তু এখন পর্যন্ত গত 6-7 বছরে যে অপেক্ষা যারা আছে, সেই অপেক্ষা কিন্তু এখনও চলছে, সেই অপেক্ষার কিন্তু অবসান হচ্ছে না। তাহলে কি ত্রিপুরা রাজ্যে অনিয়মিত কর্মচারীরা কি রেগুলেশন হবে? উত্তর বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে অবশ্যই উত্তরটা আমরা কি বলবো? না। ত্রিপুরা টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা কি প্রথম দিন থেকে রেগুলার ধরা হবে, রেগুলার করে বেতন দেওয়া হবে? উত্তরটা বর্তমান সময় যদি বলি না। জেআরবিটির মাধ্যমে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে কিন্তু ফিক্সড পেতে, গ্রুপ সিতে প্রচুর ক্যান্ডিডেট চাকরি করছে, জেআরবিটি পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, তারপরে ফিক্সড পেতে, জেআরবিটি গ্রুপ ডিতেও সামনের সারিতে প্রচুর ক্যান্ডিডেটরা চাকরি পাবে, 2000 প্লাস অফার রেডি বিলি করার জন্য, সেখানেও কিন্তু এই ফিক্সড পের চরম বঞ্চনা কিন্তু রয়ে গেছে। তাহলে 2018 সালে যে প্রতিশ্রুতিগুলি দেওয়া হয়েছিল, সেই প্রতিশ্রুতিগুলি কি অক্ষরে অক্ষরে পালন করছে, নাকি সেই প্রতিশ্রুতি পালন করার ভয়ে মুখ লুকাচ্ছে? সেইটি এখন সবচেয়ে বড় ট্রেন্ডিং নিউজ। 5% ডিএ বা যত পার্সেন্টই ডিএ দেওয়া হতো আগে, চুক্তিবদ্ধ কর্মচারীরাও কিন্তু কিছুটা অংশ পেত, কিন্তু গত কিছু বছর যাবৎ যে ডিএ দেওয়া হচ্ছে, সেই ডিএর কিছু ভাগও কিন্তু অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা পাচ্ছে না, বিশেষ করে চুক্তিবদ্ধ কর্মচারীরা পাচ্ছে না। তাহলে যারা মানে রেগুলার কর্মচারী, তারা গভর্নমেন্টকে যতটুকু সাহায্য করছে, সাধ্য অনুযায়ী সাহায্য করছে, তারা জিনিসপত্রের দাম অনুসারে ডিএ বা অন্যান্য অ্যালাউন্স পায়। তাহলে ত্রিপুরার যারা অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা, তারাও তো সাধ্যমতো সরকারকে সাহায্য করছে, নিজের চেয়ারে বসে ডিউটি করে সাহায্য করছে সরকারকে। তাহলে তাদের জন্য কি জিনিসপত্রের দাম বাড়ে না? তারা কি স্বল্প দামে কোনো বাজার আলাদা করা আছে যে বাজার থেকে স্বল্প মূল্যে জিনিসপত্র ক্রয় করতে পারবে? এরকম কোনো বাজার নাই তো, একই বাজার থেকে তো কিনতে হবে। যে 50,000 টাকা বেতন পায় সে এক বাজার থেকেই সবজি কিনবে, এক বাজার থেকেই ফুলকপি, বাঁধাকপি, শত ধরনের সবজি কিনবে। এক যে লোকটা 7,000 টাকা বেতন পায়, ওরা এক বাজার থেকেই বাজার কিনতে হবে। ন্যূনতম মাছ বাজারে কিনতে গেলে, মাছ তো বাদই দিলাম, শাকসবজি কিনতে গেলেও প্রচুর টাকা লাগে, মাছ কিনতে গেলে 200-250 টাকা একটা ন্যূনতম কম দামের মাছ যদি আমরা আনতে চাই, তাহলে যারা 50,000 টাকা বেতন পায় তাদের জন্য মাছের দাম সেম, যারা 7,000 টাকা বেতন তাদের জন্য মাছের দাম তো সেম। তাছাড়া দিন দিন বয়স হচ্ছে, কদিন পরে অনেকে রিটায়ারমেন্টে চলে যাবে। এই যে রেগুলেশন হচ্ছে না, রিটায়ারমেন্টে যাওয়ার পর সেই কর্মচারীদের ভাগ্যে কী জুটবে? গ্র্যাচুইটি জুটবে? জিরো। লিভ স্যালারি জুটবে? জিরো। জিপিএফ ইপিএফে কোনো টাকা জমেছে? জিরো। মানে সব দিকেই জিরো। গ্রুপ ইন্স্যুরেন্সের টাকা পাবে? জিরো। কোনো প্রকার মেডিকেল বেনিফিট পাবে? জিরো। কোনো প্রকার এলটিসি পাবে? জিরো। কোনো প্রকার ইএল বেনিফিট পাবে? জিরো। সব দিকেই তো জিরো। মানে চাকরির শেষ দিন পর্যন্ত তারা যখন শ্রম দিয়ে যাবে সরকারের প্রতি, চাকরির থেকে যখন বেরিয়ে যাবে, তখন রেগুলার কর্মচারী যেভাবে gratuity, leave salary, GPF, EPF টাকা, পেনশন, অনেক অনেক সুযোগ সুবিধাগুলো পায়, এই ধরনের অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী কিন্তু সেই সুযোগ সুবিধা পাবে না। তাহলে কি চাকরির শেষে কি আমাদের আবার নতুন করে দা, হাতল, কোদাল নিয়ে পথে নামতে হবে নিজের পেটের তাগিদে? নাকি নতুন করে কোনো ব্যবসা কি শুরু করা সম্ভব এই যে টাকা বেতন এর থেকে সেভিংস করে? তাহলে এই যে অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীর যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেটা পালন করা হয়নি কেন? একটা অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী যে প্রতিশ্রুতিটা দেখেছিল সে খুশি হয়েছিল, ওই অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী যে ফ্যামিলি সে প্রতিশ্রুতি দেখেছিল, ফ্যামিলিও কিন্তু সমান তালে সরকারের সাপোর্ট করেছিল যে দেখো, এই সরকার 25 বছরে কিছুই দিইনি, বর্তমান সরকার আসার পর নিয়মিতকরণ দেবে, ডিএ দেবে, সব কিছু দিয়ে দেবে। সেই কর্মচারী যে শুধু দুঃখে আছে বা কষ্টে আছে এরকম তো নয়, ওই ফ্যামিলির যে মা বাবারা আছে, মিসেস বা বউ বা বাচ্চারা আছে, তারাও তো খুশি, তারাও তো বর্তমানে ঘরে বসে কাঁদছে বা কষ্টে নিমজ্জিত করছে, কীভাবে আমরা সংসারটা চালাবো, কীভাবে এই 7,000 টাকা বেতনে পুরো মাসটা নেবো, কীভাবে 10,000 টাকা বেতনে পুরো মাসটা নেবো, যদি বাবার মায়ের শরীর খারাপ হয়ে যায় তাহলে ওই অর্থটা কোথায় থেকে আসবে, পূজার সময় ড্রেসটা কোথায় থেকে কিনে দেবো, আমরা কি festival bonus, festival advance পাচ্ছি সবাই? তাহলে আমরা গভর্নমেন্টকে সার্ভিস দিয়ে যাচ্ছি, গভর্নমেন্টকে সঠিক সময় পরিষেবা দিয়ে যাচ্ছি, সরকারকে প্রথম সারিতে নিয়ে যাচ্ছি, কিন্তু যখন সুযোগ সুবিধার ব্যাপার আসে তখন আমরা শূন্য হাতে ফিরতে হয়, কারণ আমরা ত্রিপুরা রাজ্যে অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী। বঞ্চনা, এটা দীর্ঘ লড়াই, দীর্ঘ 25 বছরের বাম শাসনে প্রচুর সরকারি কর্মচারী যারা বঞ্চনা হয়েছে, বঞ্চনা পেয়ে তারা অবসরে গিয়েছে, অবসর গিয়েও পেনশনে বঞ্চনা হয়েছে, গ্র্যাচুইটিতে বঞ্চনা হয়েছে। সেই বঞ্চনা যদি বর্তমানেও যদি চলতে থাকে তাহলে পরিবর্তনের সেই বেনিফিটটা কী পেয়েছে ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারী? পরিবর্তনের কি বেনিফিটটা কী পেয়েছে? আগে যেমন বর্তমানে তো তাই, এর থেকে কি কোনো অংশে কোনো বেটার? একজন অনিয়মিত কর্মচারী কি বলতে পারবে একদম সত্যি মন থেকে যে বর্তমান সময়টা 18 থেকে বেটার চলছে, তখন রাজ্যে অনিয়মিত কর্মচারীরা কষ্টে ছিল, বর্তমানে অনেকটা সুখে আছে? আমি কারো কোনো গভর্নমেন্টকে দোষারোপ করছি না, কোনো সরকারকেও দোষারোপ করছি না, শুধু আমরা আমাদের নিজের কথাটা, বক্তব্যটা তুলে ধরছি যে আমরা কী অবস্থায় বর্তমানে আছি। আমরা কাজ চাই, আমরা খাদ্য চাই, আমরা বাঁচতে চাই। গভর্নমেন্ট যে খুশিতে থাকুক, তা আমাদের কোনো আপত্তি নেই। আমার নিজের জীবনটা নিয়ে আমি সুন্দরভাবে বাঁচতে চাই। নিজের জীবনটাকে সুন্দরভাবে স্বাবলম্বীভাবে বাঁচতে হলে আমাদের তো ন্যায্য যে অধিকারগুলো, সাংবিধানিক অধিকারগুলো, সেগুলোকে তো ফিরিয়ে দিতে হবে। সমকাজে সমবেতনের রুলসটা তো চালু করতে হবে। যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল, প্রতিশ্রুতিগুলো পূরণ করতে হবে। অ্যাকচুয়ালি প্রতিশ্রুতিগুলো নির্বাচনের আগে দেওয়া হয় প্রচুরই, কিন্তু নির্বাচনের পর যদি সেটি পালনও না করা হয়, তার জন্য কোনো আইনি কোনো মানে দণ্ডবিধি নেই যে গভর্নমেন্ট বা এই সরকার বিরোধী বেঞ্চে এই প্রতিশ্রুতি দিয়েছে, এই প্রতিশ্রুতিগুলো পালন করেনি, জেল হবে, জরিমানা হবে, এই ধরনের কোনো আইন রেগুলেশন চালু করা নেই। কোনো নেতা, মন্ত্রী বা মিনিস্টার হতে কোনো মানে গ্র্যাজুয়েশন লাগবে, পলিটিক্যাল সায়েন্স পাস হতে, এমন কোনো যোগ্যতা ধরা নেই। যদি গ্র্যাজুয়েট মন্ত্রী মিনিস্টার হতে যদি যোগ্যতার মাপকাঠি ধরা হতো, যদি প্রতিশ্রুতি দিলে প্রতিশ্রুতি না পালন করার জন্য কোনো শাস্তি বা জরিমানার ব্যবস্থা থাকতো, তাহলে হয়তো সমাজটা একটু সামনের সারিতে এগোতো, বঞ্চনাটা একটু কম হতো। আশার আলো যেহেতু দেওয়া হয়েছে, সে আশার আলোর যদি না দেওয়া হতো, হয়তো তখন কর্মচারীরা একটু খুশি থাকতো। গভর্নমেন্ট তো কোনো কিছু বলেনি, পাইনি, কিন্তু গভর্নমেন্ট যখন কোনো কিছু বলেছে দেওয়া হবে, তারপর যখন না দেওয়া হয়, তখন কিন্তু সেই কষ্টটা, দুঃখটা অনেকটা বেশি থাকে। আমাদের 5% ডিএ আমরা পাবো কি না এখনও সন্দিহান। অন্য অন্য কর্মচারীদের যখন ভাতা বৃদ্ধি পায়, আমাদের ভাতা বৃদ্ধি পাবে কি না সেই নিয়েও আমরা সন্দিহান। অর্থাৎ নিয়মিতকরণের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতিগুলো এখনও কাগজে কলমে নিয়ে গেল। গুগলে গিয়ে যদি কি লিখি 2018 ভিশন ডকুমেন্ট প্রতিশ্রুতি ফর ত্রিপুরা, তখন প্রথমেই পিডিএফটা আসে। পিডিএফটা ডাউনলোড করলে সেখানে সবাই নিজের হাতে কলমে দেখতে পারবে যে কী কী প্রতিশ্রুতি ছিল আর কী কী বাস্তবায়ন হয়েছে। এরপর বর্তমান সময়ে তোমরা তোমাদের জায়গায় বসে দেখতে পারো প্রতিশ্রুতিগুলো কতটা বাস্তবায়ন হয়েছে। তুমি যদি সরকারি কর্মচারী হয়ে থাকো, কেন্দ্রীয় হারে সপ্তম বেতন কমিশন যে পেয়েছে কিনা, চুক্তিবদ্ধ অনিয়মিত কর্মচারীর যে প্রতিশ্রুতি রেগুলেশন সেটা হয়েছে কিনা, 50,000 চাকরি এজ এ বেকার চাকরি প্রত্যাশী হলে বা তোমরা দেখতে পারো 50,000 চাকরি হয়েছে কিনা, মহিলার জন্য ফ্রিতে শিক্ষা ব্যবস্থা সেটা প্রযোজ্য হয়েছে কিনা, সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলেশন 10,323-এর মানে একটা সঠিক পদ্ধতিতে ব্যবস্থা করা, তাদের যাতে জীবন জীবিকাটা বেঁচে চলতে পারে সেটা পূরণ হয়েছে কিনা, সব কিছু নিজের জায়গা তাকে মিলিয়ে নিতে পারবে। হয়তো তোমার জন্য প্রতিশ্রুতি পূর্ণ করা হয়নি, তো তাহলে তোমরা পাশের বাড়ি, পাশের এরিয়া, পাশের এলাকা, পাশের অফিসের কর্মচারীরা প্রতিশ্রুতি পূর্ণ হয়েছে কিনা সেটাও মিলিয়ে দেখতে পারো। তারপরে তোমরা বাস্তবটা সাথে যোগাযোগ সম্পর্ক স্থাপন করতে পারবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.